আলহামদুলিল্লাহ, কালকে আমরা আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে জমজমের উপর যেই ডিসকাউন্ট অফারটা দিছিলাম 750 টাকার জমজম 700 টাকায়, আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো রেসপন্স পেয়েছি। দেখেন দোকানের অবস্থা, কালকের ভিডিওটা একটু আপনি রিপিট দেখেন আর আজকের ভিডিওটা দেখেন। আলহামদুলিল্লাহ এমন কোন একটা জায়গা ফাঁক নাই যেখান থেকে প্রোডাক্টটা হাত পড়ে নাই, ঠিক আছে? হাজার হাজার পিস, হাজার হাজার পিস কিন্তু আমাদের স্টক থেকে বের হয়ে গেছে। তো আপনারাও যারা আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা হোলসেলের প্রোডাক্ট নিতে আগ্রহী আছেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত চমৎকার চমৎকার জমজম এ প্লাসের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। আমি একটা স্যাম্পল দেখা দিই আজকের ভিডিওতে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, হ্যাঁ 700 টাকায় দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যত খুশি তত নিতে পারবেন। আমাদের নিজস্ব মেশিনের প্রোডাক্ট আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, যার জন্য আমরা যে দামটা প্রোভাইড করতেছি এই কাপড় কোয়ালিটি দিয়া দ্বিতীয় কোনো ব্যক্তি প্রতিষ্ঠান আপনাকে দিয়ে দিতে পারবে না। এত সুন্দর প্রোডাক্ট 2.5 হাত বহরের মধ্যে, এত বেশি এক্সক্লুসিভ ফ্যাব্রিক্স দিয়া, ঠিক আছে? তো আর দেরি না করে যত দ্রুত সম্ভব হবে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। হাসিব পারফেক্ট ফ্যাশন কোথায়? হাসিব পারফেক্ট ফ্যাশন হচ্ছে বান্টি বাজারের প্রাণ কেন্দ্রে অবস্থিত, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা, মোল্লা মার্কেটের 1 নম্বর দোকান। আমাদের সবগুলা শোরুম 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন। হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কালেকশন আছে। আমি আরো একটা ডিজাইন আপনাদেরকে যদি দেখাই দিই, দেখেন এই ডিজাইনগুলা এত পরিমাণে হিট, এত পরিমাণে হিট যা বলার বাইরে, ঠিক আছে? দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার, একেবারে সময় উপযোগী আপডেট এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং আমার বোনেরা, আমার ভাইয়েরা, মিস করলে এই প্রোডাক্টের অফার যদি মিস করেন আপনি চিরজীবনের একটা আফসোস থেকে যাবে, ঠিক আছে ভাই? পুরানো প্রেম ভুলে থাকা যায়, হাসিব পারফেক্ট ফ্যাশনের অফার মিস হয়ে গেলে এই যন্ত্রণা, এই আফসোস ভুলে থাকা যায় না, ঠিক আছে? তো যদি সম্ভব হয় অবশ্যই চলে আসবেন আমার শোরুমে, এসে দেখে মনের মতো করে প্রোডাক্ট। ভাই কি লাগবে আপনার, কি চাই আপনার, কি নেই আমার, সব আছে, সব আছে। আর এখন তুমুল অফার, পার পিসে 50 টাকা ডিসকাউন্ট, 750 টাকার জমজম দিয়ে দিচ্ছি আমি মাত্র 700 টাকায়। কি কও আসিফ?
হ্যাঁ, দিয়ে দেন।
দিয়ে দিলাম, একদম সব দিয়ে দিব, ঠিক আছে? যা লাগবে দেখেন, যেটা খুশি সেটা, মানে এইখান থেকে যা আছে এই শোরুমে এসে আপনি একেবারে যা দেখবেন এই সেকশনের যা আছে এভরিথিং, একেবারে টোটালি ইন এভরিথিং সবকিছু পেয়ে যাবেন আপনি মাত্র কত? 700 টাকায়। অফারটা চলবে, কি বলে, প্রোডাক্ট থাকবে যতদিন অফার চলবে ততদিন। হাসিব পারফেক্ট ফ্যাশন কোনো বাউতাবাজি অফার দেয় না, ঠিক আছে? একদম ক্লিয়ার কাট কথা, যতদিন প্রোডাক্ট থাকবে অফার ততদিন থাকবে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস ভাই, আমি এগুলো যদি ডিজাইন এরকম একটা একটা করে হাতে ধরে দেখাই, মনে করেন যে রাত্র পার হয়ে যাবে, ডিজাইন কালার দেখানো শেষ হবে না। এটা হচ্ছে জমজমের শহর, এই শহরে আসলে আপনি, ঠিক আছে, বিনা টিকেটে অনেক কিছু ভ্রমণ করে নিতে পারবেন, অনেক কিছু ভ্রমণ করে যেতে পারবেন, ঠিক আছে? তো আর দেরি করা যাবে না প্রিয় বোনেরা, প্রিয় ভাইরা, যত দ্রুত সম্ভব হবে চলে আসেন আমার শোরুমে, এসে সরাসরি দেখে নিতে পারবেন সব আপনার মন পছন্দের কালেকশনগুলো ইনশাআল্লাহ। আমাদের সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো দিন আসবেন, সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত আমরা খোলা আছি। এসে জাস্ট আমার নাম্বারে ফোন দেবেন, নাম্বারটা নোট করেন ভিডিও থেকে মনোযোগের সাথে, 01947481662, হাসিব পারফেক্ট ফ্যাশন। এই নাম্বারটা হচ্ছে রাকিব, আমার নাম, আমাকে পাবেন, সবসময় ফোন দেবেন ইনশাআল্লাহ। যতটুক সম্ভব যেভাবে সম্ভব আপনাকে সাহায্য সহযোগিতা, বুদ্ধি, পরামর্শ, তথ্য, ইনফরমেশন সব দিক দিয়ে ইনশাআল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনার জন্য করব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।